কি হয়েছে? হ্যাঁ, ওখানে কি করছিস তুই? হ্যাঁ, যে ভুতু বলছে আমাকে, ও পটলা গেছে কেন? ও আবার টুকি দিয়ে গেল, বললো আয় তুইও আয় এখানে, দিদি ভাত মাখতেছে। হ্যাঁ দিদি ভাত মাখতেছে, তুই এখানে বসে কি করিস পুইতা? পুইতা। ও এখন খাটটা দেখে নিল বৃষ্টি দিদি কি করে। কি করে বৃষ্টি দিদি? হ্যাঁ হ্যাঁ, যা না যা, পিঠের মধ্যে দেবে এখানে।
এই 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 এই, ভেতরে ঢোক, দুজনেই ঢোক।
এ ভেতরে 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 যান। কেন কেন দেখ আমরা মুখ করে,
এই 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 এই,
ওই আমরা মুখ করে দেখ, দেখ না। আর ও পম পম বাইরে ভুতু ভ্যাক ভ্যাক করতেছে। হ্যাঁ তুমি পম বাইরেলেই বলবা আমারে। ওরে বাবা, সেজন্য একেবারে বুকে উঠে লাথি মাইরা যাইতাছে আমারে। স্যার বাস, দিদি ভাত মাকে দই দিয়া। কালকে মাংস খাইছো না? মাংস মাংস কে খাইছে কালকে? পটল পটল আর এখন আমার দিকে তাকাবে না, দেখ না। দিদি ভাত মাখতেছে না, এখন আর মায়েরে ভাল লাগবে না। কিরে পটলা, ভাত খাবি? ও পুতু, তুমি ভাত খাবা?
না খাবে না।
এ পুতু যে খাবে না বলছিস, দেখ না উঠতে বসে বসে। কে বলছে আমি ভাত খাব না? তুই জানিস? হ্যাঁ, সবসময় জিজ্ঞাসা করার আগেই বলবে ভুতু ভাত খাবে না।
আজকে সোমবার না, ও পমের নামে উপাস করছে।
কে বলছে ফমের নামে উপাস করছে? হ্যাঁ, আমি উপাস করি না, তুই জানিস না?
শিব ঠাকুরের মাথায় জল ঢাললি না?
কে কি বলে তোরা? কে বলছে আনতে আপনি ঢিল মারিস? হ্যাঁ হ্যাঁ, তুই বেশি কথা কবি না বলে দিলাম।
আজকে তোর খাইতে হবে না।
সব সময় বলে আমি উপাস করি, কেন? আমি কিসের জন্য উপাস করুম? হ্যাঁ
পমের লম্বায়ুর জন্য।
হয়েছে উপাস আমার মাথায় থাক। পটলা শুধু আছে হাগে মতো, ওর জন্য আমি উপাস করব। আচ্ছা ঠিক আছে, তুমি উপাস করো না, উপাস করো না, আমি বলছি তো।
এ চুপ কর কুত্তার বাচ্চা,
হ্যাঁ, তুই তো বারবার বলিস কেন যে আমি উপাস করছি?
উপাস করছিস না তুই? খাইতে হবে না,
কি দেখো না কান পাইতে শোনে আবার। হ্যাঁ তুই উপাস করছিস ভূতু? আবার তুই উপাস করছিস? করিস নাই তো? হ্যাঁ, দই দিয়া ভাত খাবে, উপাস করছে কি?
খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পম গেছে গেছে, দেখো দেখো কি চেঁচাচ্ছে, দিদিকে জানাচ্ছে।
এই এই
এ পম পম গেছে কিন্তু তোর পেছনে।
করিস কেন? টুকি মারিস কেন? ভেতরে যা,
হ্যাঁ ও যা ভেতরে গিয়ে বস।
ভেতরে যা।
হ্যাঁ ভুতুরে পাহারায় রাখছি, তুই বাইরে আইলেই ভুতু কেউ কেউ কইরা সবাইরে কইবে যে ভুতু পম বাইরাইছে। বাইরাইছিল? হ্যাঁ, আমি এখানে বসে রয়েছি আর ও আগে গিয়া লাইন দিছে। হ্যাঁ, আল্লাহ চোটে দিশা পায় না।
আয়নার মতন মুখ।
হ্যাঁ আইসি, আগে গিয়ে লাইন দেয়।
আয় হুল্লো।
এই যে ভুতু গেছে, ভুতু গেছে।
এই কুত্তির বাচ্চা, এই ভাগ এখান থেকে, ভাগ ভাগ
এ তুই গেছিস, তুই গেছিস কেন? দেখ না, দেখ না, দিদির সঙ্গে আবার তর্ক করে দেখো।
ভাগ ভেতরে, ভেতরে ভাগ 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 ভাগ।
হ্যাঁ আমি ভাগবো না, ভাগ, ভাগায় দিছে। তুমি তুমি ভুল কইরা চলে গেছো। হ্যাঁ ভুল ওরা ডাকছে, তুমি ভাবছো ভুতুরা ডাকছে, বুঝতে পারে না তাই গেছে, এমনি এমনি গেছে। ওইখানে পটল বৈশা রয়েছে, ও গেলে কিন্তু আমি তাহলে চিল্লাম ওইখানে বৈশা। হুলো আইসে খাইতে? হ্যাঁ কি কবে, কি বলবে তোমারে? তোমার ভাগায় দিছে ভুতু? ও ভুতু, হ্যাঁ মান সম্মান আর রইল না, ভুতুই চলে গেছে আগে। যে এরকম পমনা পমরে যাইতে দেখলেই হইল। দেবের দৌ মা কালী, আমার মা কালী এইটা। এ পম বাইরেছে
এই কমের বাচ্চা,
গেছে ভুতু, পম বাইরেছে, ওই যে ওই যে।
এই ভেতরে যা, যা।
এ যাস না কেন, হদলের কামড় খাওয়া শিক্ষা হয় নাই? হ্যাঁ
তুই ভেতরে ঢুকতে পারছিস না তুই?
এ পাকা চলছে, এখানে বস পাতল। হ্যাঁ এখানে বসো। ওই দেখ না ভুতু বৈশা রয়েছে। ওটা ভুতু। শব্দ হলেই আর থাকতে পারছে না, ও মনে করছে যে মনে হয় বাটি দিচ্ছে।
আয়
ওলে বাবালে, ভুতু একদম একেবারে চলে গেছে। দেখো ওই যে বাবালে গেছে। হুলোর বাটি আনছিস? কালকে মাংস খেয়েছি, তাই আজকে দই ভাতও খাবো। দই ভাত খাও। দেখ না ভুতু, এ পমের পছন্দ হয় নাই,
ভাগ, যা যা ভাগ।
দই ভাত খাবে না। ও ওই বাটিটা হুলোর বাটিতে কি আছে দেখবে, চিন্তা করো। হুলো দই ভাত খাবে, এই দেখ। হ্যাঁ
ও আগে ওই ভাতটা ওর চাটা মারবে ওর মধ্যে।
হ্যাঁ হুলো দই ভাত খাচ্ছে। কই রে হুলো, দই ভাত খাবি তো?
না খাইলে ভাগায় দাও।
হ্যাঁ খাবে খাবে, হুলো দই ভাত ভালো খায়। ওই দেখ খাচ্ছে। সোমবারে দই ভাত দিয়ে ভাত খেতে হয়, দই দিয়ে। সবাই
শিব ঠাকুরের উপোস না, তাই নিরামিষ।
হুলো উপাস করছে হুলির জন্য,
হুলো হুলোর জন্যই উপাস করছে।
হুলো উপাস করছে হুলির জন্য, ভূতু উপাস করছে পমের জন্য,
কম উপাস করছে ভূতুর জন্য, তুমি উপাস করছো বাবার জন্য, বৃষ্টি উপাস করছে তোমার জন্য।
আর পম উপাস। তাহলে
আমি কিছু আমি খাবো,
তুই উপাস করিস নি? হ্যাঁ বদ্দি কোনোদিন উপাস করে নাই, উপাস করে থাকতে পারে না।
আমি খাবো।
হ্যাঁ খাও ভূতু।
দই ভাত খেতে হয় সোমবারে।
সরো সরো, জায়গা দাও।
তপ তপ করে খাচ্ছে,
দেখো ভাত ফেলতে ফেলতে গেছে।
উঠায় খাওয়ায় দে আবার। হেভি বদমাইশি করে এই পম। মুখের মধ্যে ভাত নেবে, তারপরে জিভ দিয়ে ঠেলতে ঠেলতে বার করতে করতে যায়, পরিষ্কার রাখে আর কি মুখটা। এবার ও আবার দেখছে ওর হুলি আসছে নাকি, ও খেয়ে চলে যাওয়ার পরেই হুলি আসে, বাদ বাকি ভাত খেয়ে যায়। যা ভাত দেওয়া হয় হুলোকে পুরো ভাত খায় না হুলো, খাচ্ছে আর লেজ নাড়াচ্ছে।